শুরু হতে না হতেই নতুন ধারাবাহিকগুলো কিন্তু দুর্দান্ত trp দিচ্ছে। দ্বিতীয় সপ্তাহে কেমন trp দিল নতুন ধারাবাহিকগুলি, ওদিকে বেঙ্গল টপার কে হলো, চলুন সব কিছু জেনে নেওয়া যাক। প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহেও কিন্তু পরিণীতা ধারাবাহিকটি বেঙ্গল টপার হয়েছে। 7.2 রেটিং নিয়ে প্রথম স্থানে রয়েছে পরিণীতা। এরপর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। 6.8 রেটিং নিয়ে জগদ্ধাত্রী ধারাবাহিকটি এই সপ্তাহে দ্বিতীয় স্থানে রয়েছে। এরপর তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে ফুলকি ধারাবাহিকটি 6.6 রেটিং নিয়ে। চতুর্থ স্থানে দু দুটি ধারাবাহিক রয়েছে, পরশুরাম এবং রাঙামতি তীরন্দাজ। প্রথম সপ্তাহে কিন্তু পরশুরাম ধারাবাহিকটি চতুর্থ স্থানে ছিল, আর দ্বিতীয় সপ্তাহেও কিন্তু চতুর্থ স্থানে জায়গা করে নিল। রাঙামতি তীরন্দাজ এবং পরশুরাম ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো 6.3। এরপর সেরা পাঁচের পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে কথা এবং কোন গোপনে মন ভেসেছে। দুটি ধারাবাহিকের রেটিং হলো 5.9। ওদিকে নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার দ্বিতীয় সপ্তাহে কিন্তু বেশ ভালো trp দিয়েছে। দ্বিতীয় সপ্তাহে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের রেটিং হলো 5.7। ওদিকে গীতা এলএলবিরও কিন্তু 5.7। ওদিকে নতুন ধারাবাহিক তুই আমার হিরোর দ্বিতীয় সপ্তাহে রেটিং কত? তুই আমার হিরো ধারাবাহিকের দ্বিতীয় সপ্তাহে রেটিং হলো 3.5। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।